চমৎকার একটি আয়োজন দেখতে পাচ্ছেন দর্শক। এই মুহূর্তে চূড়ান্ত পর্যায়ে কিন্তু টান শুরু হয়ে গেছে, দেখছেন চমৎকারভাবে লিটন দুই, সেই অনাকাঙ্ক্ষিত সেই জনপ্রিয় একটি নৌকা, বড় ঘাসি নৌকা লিটন দুই কিন্তু চমৎকারভাবে এগিয়ে যাচ্ছে। তারা কিন্তু প্রথম রাউন্ডে এগিয়েছিল, দ্বিতীয় রাউন্ডের টানে কিন্তু তারা অনেকটা এগিয়ে দেখতে পাচ্ছেন দর্শক। তাদের কিন্তু সাপোর্ট দেওয়ার জন্য অসংখ্য স্পিড বোর্ড এবং বড় বড় বোট কিন্তু তাদের সাথে আছে এবং অনেকটা পিছিয়ে কিন্তু এই নৌকাটা লিটন দুইয়ের সাথে। চমৎকার একটা টান আমরা দেখতে পারলাম, লিটন দুই কিন্তু আজকে অনেকটা এগিয়ে গেলেন আজকের এই দ্বিতীয় রাউন্ডে। প্রথম রাউন্ডে কিন্তু লিটন দুই এগিয়েছিলেন এবং দ্বিতীয় রাউন্ডে কিন্তু লিটন দুই অনেকটা এগিয়ে, সেই জনপ্রিয় জনপ্রিয় কি নৌকা লিটন দুই। চমৎকার একটি আয়োজন ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার কোমরগঞ্জ এলাকাতে অসাধারণ একটি ঐতিহ্যবাহী গ্রাম বাংলার ঐতিহ্যবাহী নৌকা বাইচের আয়োজন আপনারা দেখতে পাচ্ছেন। চমৎকার এই মনোমুগ্ধকর পরিবেশটি আজকে যারা আয়োজন করেছেন সবাইকে সমস্ত দর্শকের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি এই মনোমুগ্ধকর পরিবেশটি তৈরি করে দেওয়ার জন্য।
এখন বক্তব্য রাখবেন নৌকাবাইচ উদযাপন কমিটির অন্যতম একজন সদস্য, যুবদলের নবাবগঞ্জ উপজেলার অন্যতম নেতা অ্যাডভোকেট খলিলুর।
সত্যি অসাধারণ এই মনোমুগ্ধকর পরিবেশটি ভাষায় প্রকাশ করার মতো না, এতটাই সুন্দর, এতটাই গ্রাম বাংলার ঐতিহ্য আপনি উপভোগ না করলে পারবেন না। আর বিশেষ করে যারা প্রবাসে আছেন তারা কিন্তু এই ধরনের মনোমুগ্ধকর পরিবেশটি অনেক উপভোগ করেন, অনেক মিস করেন তারা। তাই তাদেরকে বলবো, যারা যারা প্রবাসে আছেন তাদের জন্য আমি খুব গর্বিত। যারা যারা আমার ভিডিও দেখেন, বিশেষ করে প্রবাসী ভাইরা, তাদেরকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি আজকের এই চমৎকার আয়োজনটি যারা করেছেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি সমস্ত দর্শকের পক্ষ থেকে।
বিএনপির সম্মানিত সভাপতি এবং সফল সভাপতি খন্দকার আবু আসফাক ভাই উপস্থিত আছেন। বাঘা ইউনিয়নের সকল জনগণ, বক্সনগর ইউনিয়নের সকল জনগণ এবং অতিথিবৃন্দ উপস্থিত আছেন। আমাদের ঢাকা জেলা যুবদলের সিনিয়র সভাপতি আবুল হাসান ব্যাপারী ভাই, আমি বাঘা ইউনিয়নের সকল জনগণকে এবং বক্সনগর ইউনিয়নের সকল জনগণকে এবং সকল অতিথিবৃন্দদেরকে এবং সকল দর্শনকারী।